হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, প্রচুর মজা আসবে। আমরা গিয়েছিলাম রাত্রিবেলায় রাইড করতে। রাইড করে খুব ভালো লেগেছে। ভিডিওটা যারা যারা দেখুনি প্রচুর মিস করবে, পুরো ভিডিওটা দেখো। আমরা রাত্রিবেলা হাইওয়েতে দুর্গাপুর রোডে রাইড করতে গিয়েছিলাম। ওখান থেকে রাইড করে বাড়ি ফিরছিলাম। তাই আমি ভাবলাম যে একটা ব্লগ বানাই, তোমাদের সাথে শেয়ার করা যাক এত সুন্দর রাইডটার। চলো তোমরা দেখতে থাকো। সামনে গাড়ি আছে, দাঁড়িয়ে আছে সাইডে, আর আমরা যাচ্ছি। পুরো ফাঁকা রোড, ফাঁকা রোডে গাড়ি চালিয়ে কত মজা। এখানে টার্নিংটা কত সুন্দর, টার্নিংটাই বেঁকে প্রচুর মজা লাগছে। সামনে দুটো গাড়ি আছে, সামনে দুটো গাড়ি ক্রস করে আমরা যাব। ক্রসিংটা টপকে ফেলেছি, এবার সিধে যাব আমরা। বিন্দাস মজা। গাড়িটাকে ওভারটেক করে চলে এলাম। এসে এই যে সামনের দিকে যাচ্ছি, বিন্দাস মজা। এই যে রোডটাই কত সুন্দর লাগছে গাড়ি চালাতে, পুরো ফাঁকা রোড, সেই মজা লাগছে। যে লরিটা আছে সামনে, সামনের লরিটাকে আগে ক্রস করে যাব। কত সুন্দর, পুরো ফাঁকা জায়গা একদম। এই গাড়িটাকে ক্রস করে আমরা আগে যাব, যেয়ে বাঁদিকে বেঁকবো একটু পরে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। আর কেমন লেগেছে অবশ্যই জানাবে ভিডিওটা। রাত্রিবেলা কত সুন্দর ভিডিওটা হয়েছে দেখো, এত সুন্দর মজা আসছে রাত্রিবেলা গাড়ি চাইলে এই ফাঁকা দুর্গাপুর রোডে। যে চালাওনি একবার চালিয়ে দেখো, প্রচুর মজা আসবে। আমার তো প্রচুর ভালো লাগে। তারপরে আবার হাইওয়েতে আবার আস্তে আস্তে যাচ্ছি। এখান থেকে সামনে থেকে গাড়ি উঠছিল, আমি আবার গাড়িটা আস্তে করলাম। গাড়িটা আস্তে করার পর সামনে দিয়ে আবার যাচ্ছি, দিয়ে আগে যাচ্ছি, চলে যাচ্ছি। এখানে আবার সামনে গাড়ি, আগে গাড়ি আছে, গাড়িগুলো সব রেস্ট করছে, রাত্রিরে চলবে। হাইওয়ে সাইডে বিন্দাস। আমরা তো বিন্দাস রাইড করছিলাম, করা হয়ে গেল রাইড, দিয়ে বিন্দাস যাচ্ছি। এখানে চারিদিকে খালি পেট্রোলের আর গ্যাসের গাড়ি, এখানে খড় যাচ্ছে। এবার আমরা লেফট সাইডে বেঁকে গেলাম। লেফট সাইডে বেঁকে আমরা হাই রোড থেকে বাইপাস দিয়ে একটুখানি যাব, বাইপাস দিয়ে যেয়ে তারপরে বেঁকবো। বাইপাস দিয়ে যাচ্ছি, চারিদিকে লরি আছে। আমরা যেতে পারতাম হাইওয়ে দিয়ে, কিন্তু আমরা হাইওয়ে দিয়ে যাইনি। দিয়ে ওখান দিয়ে যেয়ে এবার আমরা একটু যাওয়ার পরই বাঁ দিকে টার্নিং হয়ে আমাদের বাড়ির দিকে চলে আসবো। এখানে লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হচ্ছে। এখানটা আবার একটু আস্তে করলাম,
আগে
বন্ধু বলছে চ জোরে চ, তাই একটু জোরে গেলাম এখানটায়। এখান দিয়ে বিন্দাস এলাম, প্রচুর মজা লাগছিল এই রাইডটাই।
বল। আগে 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 কাটাবো, আগে একদম গোড়াতে।
এখান থেকে আবার একটুখানি হাই রোডে উঠতে হলো, উঠে যেয়ে আগে বাঁ দিকে বেঁকলাম। চলো আগে যেয়ে তোমাদের ঘরে দেখাচ্ছি বাঁ দিকে কী করে বেঁকতে হয়।
বল। হ্যাঁ,
এখানটা একটু অন্ধকার, অন্ধকারে কেমন লাগছে অবশ্যই বলো তোমরা কমেন্ট করে।
সামনে আয়, একদম সামনে আগে আয়, একদম সামনে ব্রিজের গোড়ায় চলে আয়, ব্রিজের গোড়ায় চলে আয়,
বিন্দাস ভালো লাগছে। দিয়ে এখান দিয়ে যেয়ে সামনে যেয়ে বেঁকবো আমরা বাঁ দিকে।
আমরা দাঁড়িয়ে আছি, চলে আয়।
দিয়ে এখানে বাঁ দিকে যেয়ে বেঁকলাম। বেঁকার পর এখানে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে হোল্ড করছিলাম আমার আরও বন্ধুরা আসবে বলে। তারপরে আমার বন্ধুরা চলে এলো, এই যে আগে যাচ্ছে। এবার আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। রাস্তায় চলে এসে এবার বাইপাস দিয়ে একটুখানি লাগবে বাড়ি যেতে, মিনিট খানেক মতো। চলো বিন্দাস যাবো, দিয়ে যাচ্ছি আস্তে আস্তে বিন্দাস, পুরো ফাঁকা রোড। তখন রাত্রি বারোটা বাজছে, কেউ নেই এখানে, না থাকার কারণে আমরা বিন্দাস যাচ্ছি, দিয়ে হো হো করতে করতে যাচ্ছি।
চলো, ভিডিওটা পুরো দেখেছো যারা তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানেই শেষ হতে চলেছে। যারা যারা ভিডিওটা পুরো দেখেছো তাদের ঘরে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নেক্সট কী ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye, tata, good night.
এইখানে দাঁড়া একবার, নেবো।